সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এই জায়গাটিতে এসেছেন। হাসনাত আব্দুল্লাহকে ঘিরেই কিন্তু উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হাসনাত আব্দুল্লাহ কেন এসেছেন, তিনি তাকে সরিয়ে দেওয়ার জন্য এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নানাভাবে স্লোগান দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহকে ঘিরেই কিন্তু। সমন্বয়কদের মধ্যে, আহতদের মধ্যে বাকবিতণ্ডার দৃশ্য এটি। সমন্বয়করা জুলাই গণ অভ্যুত্থানে অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক, তাদের মধ্যে মারামারির এই দৃশ্যটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ পরিস্থিতি নিয়ন্ত্রণে এখানে এসেছিলেন এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের দৃশ্য এটি, যেখানে আহতরা কেন তাদেরকে আসলে এতদিন দেখতে আসেনি সেই সব দৃশ্য, সেসব কারণে তারা ক্ষিপ্ত হয়েছেন এবং হাসনাত আব্দুল্লাহ, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর দিকে কিন্তু তারা সেখানে এগিয়ে তেড়ে যাচ্ছেন, সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন।